কর্তব্যরত অবস্থায় থাকা এক অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেওয়ার অভিযোগে অভিযুক্তের কঠোর শাস্তির দাবিতে দিনহাটা দুই নং ব্লকের সাহেবগঞ্জের CDPO অফিসে বিক্ষোভ দেখালেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। বুধবার দুপুরে অঙ্গনওয়াড়ি কর্মীরা সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন বলে জানা যায়। উল্লেখ্য, গত শনিবার বামনহাট দুই নং গ্রাম পঞ্চায়েতের আটিয়ালডাঙ্গা এলাকায় একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্তব্যরত এক অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে গরম খিচুড়ি ঢেলে দেওয়ার অভিযোগ ওঠে ওই কেন্দ্রেই এক শিক্ষার্থীর অভিভাবকের বিরুদ্ধে। জানা যায়, সংশ্লিষ্ট ওই কেন্দ্রের দায়িত্ব ছিলেন অঙ্গনওয়াড়ি কর্মী মায়া সিংহ। ওই কর্মী অভিযোগ করে জানান, প্রায় প্রতিনিয়ত এক মহিলা এসে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ঝামেলার সৃষ্টি করে। তিনি আরও জানান, বাচ্চারা সেন্টারে না এলে তাদের জন্য বরাদ্দ ক খাবার দেওয়া যায় না। কিন্তু ওই মহিলা সেটা কোনোভাবেই মেনে না নিয়ে প্রায়শই ঝামেলার সৃষ্টি করে। নির্দেশ রয়েছে যে প্রি স্কুল করতেই হবে শিশুদের, কিন্তু ওই মহিলার সন্তান অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে না, কিন্তু ওই মহিলার দাবি তার বাচ্চার জন্য বরাদ্দ খাওয়ার তাকে দিতেই হবে। গত শনিবারও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এসে এমনটাই দাবি করেছিলেন অভিযুক্ত ওই মহিলা। কিন্তু সেখানে কর্তব্যরত অঙ্গনওয়াড়ি কর্মীর সাথে ওই মহিলার সেখানে বাক্য বিনিময় এবং ঝামেলা তৈরি হয়। এরপরেই ওই মহিলা তার হাতে থাকা গরম খিচুড়ি সেখানে কর্তব্যরত ওই অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে ছুঁড়ে মারে। এরপরে ওই মহিলার গায়ে গরম খিচুড়ি পড়ার পাশাপাশি ওই কর্মীর পেছনে থাকা দুজন বাচ্চারও গায়ে সেই গরম খিচুড়ি পড়ে যায়। এরপরেই তারা আহত হন। পরে স্থানীয়রা দুটো তাদের বামনহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসার জন্য নিয়ে যায়। এই ঘটনাকে ঘিরে দিনহাটা জুড়ে আলোড়ন ছড়িয়ে পড়ে। এরপরেই সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা একজোট হয়ে সাহেবগঞ্জ থানায় অভিযুক্ত ওই মহিলার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। সেই অভিযোগ দায়ের করার পরেও কোনোরকম পদক্ষেপ গ্রহণ না করায় এদিন তারা আন্দোলনের নেমে বিক্ষোভ প্রদর্শন করেন বলে জানা যায়। অবিলম্বে ঘটনায় অভিযুক্ত এই মহিলাকে গ্রেপ্তারের দাবি করেন তারা। এই বিষয় নিয়ে দিনহাটা দুই নং ব্লকের CDPO দুর্লভ মণ্ডল জানিয়েছেন, লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ। এখন পুলিশ আইনত যা যা করণীয় তাই করবে। এদিকে সাহেবগঞ্জ থানা সূত্রে জানা গেছে, অভিযোগের ভিত্তিতে অভিযোগের ভিত্তিতে রূপা বসুমাতারি বর্মন নামে বছর তেত্রিশের এক মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। ইতিমধ্যে ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলার রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
আমরা আমরা স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন কপি সেটা দিলাম এবং স্যারকে, আমাদের CDPO স্যারকে আর কি জানতে চাইলাম যে আমরা কি কি পদক্ষেপ ওনারা গ্রহণ করেছেন। তা স্যার বলল যে আমরা আইনি পদক্ষেপ থেকে শুরু করে ওনার যা যা করণীয় আর কি উনি সব পদক্ষেপই গ্রহণ করেছেন এবং ওনাকে আজকে নাকি বিডিও স্যার ফোন করে বলেছেন এবং আইসি স্যারও নাকি ফোন করেছিলেন। সেই স্যার হয়তো কোনো কারণে স্যার ফোন ধরতে পারেননি, তবে বিডিও স্যারের সঙ্গে ওনার কথা হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে তাতে আমরা জানি না আদৌ উনি অ্যারেস্ট হয়েছেন কি এলাকা থেকে নেই।
সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, আমাদের সন্দেহ হচ্ছে। আমরা এই জায়গা থেকে আমরা থানায় যাচ্ছি, আমরা থানায় গিয়ে আমরা কোয়ারি করতে চাচ্ছি যে উনি আদৌ অ্যারেস্ট হয়েছেন কিনা। যদি না অ্যারেস্ট হয়ে থাকে আমাদের এরপর আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভে বসে যাব। যতক্ষণ না ওই নিগ্রহকারিণীকে গ্রেপ্তার করা হচ্ছে আমাদের আন্দোলন চলবে।
আক্রান্ত অঙ্গনওয়াড়ি কর্মী কি এখনও চিকিৎসাধীন রয়েছেন?
উনি চিকিৎসাধীন নেই, উনিকে হসপিটাল থেকে ছাড়া হয়েছে। সেই রিপোর্টও স্যার দেখলেন। ওনাকে সম্ভবত সিটি স্ক্যান করতে হবে। ওনার মাথায় এখনো প্রচণ্ড আঘাত আছেন, উনি কথা বলতে পারছেন না, ওনার চোখ ফুলে আছে এখনো, ওনার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। উনি এখনো ঘরে বিছানায় আপাতত শুয়ে আছেন। হয়তো এরপর আমাদেরকে ওনাকে আরো উন্নত চিকিৎসার জন্য ওনাকে অন্য ডক্টর আমাদেরকে দেখাতে হবে।
দিদি, আপনার নাম?
আমার নাম পম্পা চৌধুরী, আমি কোচবিহার জেলা এআইটিইউসির জেলা কনভেনার।
আহ, তো ইতিমধ্যেই তো পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে, কি দাবি জানাচ্ছেন?
না, এর আগে শুনছিলাম যে গত পরশু বোধহয় গেছিল থানা।
হুম।
থানা যাওয়ার পরে হয়তো কিছু লেখালেখি জিজ্ঞেস করে চলে আসলো, কিন্তু মহিলা তারপরের দিন আমি চাল ডাল দিতে গেলাম সেন্টারে, গিয়ে দেখি ও আরামসে ঘুরতেছে দিব্যি।
হুম। হুম।
তারপরে আজকে সকাল থেকে ওর কোনো খোঁজ খবর নেই। আজকে একটু খবরাখবর নিলাম, তা আজকে ও বাড়িতে নেই। জানি না এখন গ্রেপ্তার হয়েছে কি না হয়েছে, সঠিক আমি বলতে পারতেছি।
হুম। আপনার কি নাম?
আমার নাম সুভাষ রাম সিং।
আপনি কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমার এই যথেষ্ট একটা সুবিধা চাই, নইলে একে ছাড়া যাবে।
হ্যাঁ। আ- পরিস্থিতি কি রয়েছে আপনার স্ত্রীর এখন?
আমার পরিস্থিতি, আমার মেডিকেল কাগজ পেয়েছি আমি, ডাক্তারও বলেছে তুমি যদি অফিস যদি কোনো ব্যবস্থা না নয় তাহলে পরে তুমি তোমার মতো ব্যবস্থা।
হ্যাঁ। আপনার কি নাম?
আমার নাম সুভাষ রাম সিং, মায়া সিং, আটিয়ালডাঙ্গা দুইশো নিরানব্বই নম্বর।
স্ত্রীর নাম?
অভিযোগের ভিত্তিতে আপনাদের পরবর্তী কি করণীয়?
আচ্ছা, যেটা মেনলি অভিযোগ হয়েছিল যে একজন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদির উপরে কর্তব্যরত অবস্থায় অ্যাটাক হয়েছিল। তো সেটার ভিত্তিতে আমরা ওই দিদির কাছ থেকে, অঙ্গনওয়াড়ি দিদির কাছ থেকে আমরা কমপ্লেন নিয়েছি। কমপ্লেনটা নিয়ে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। পুলিশ প্রশাসনও তার উপর বেস করে, কমপ্লেন্টের উপর বেস করে এফআইআর করেছেন এবং পাওয়া খবর অনুযায়ী আজকে ওই অ্যাকিউজড মহিলা যিনি অ্যাটাকটা করেছিলেন বলে এরকম ইয়ে করা হচ্ছে, তো তাকে গ্রেপ্তারও করা হয়েছে। তো এর পরবর্তীতে পুলিশ প্রশাসন এবং যেভাবে ব্যবস্থা নেবে বা যেভাবে এগোবে সেইভাবে চলবে।
হুম, সে
আর আমরা, আমি অবভিয়াসলি আমরা সকলে প্রশাসন তরফ থেকে এই অঙ্গনওয়াড়ি দিদিদের পাশে আছি।
সে কি নাম আপনার?
সরি, দুর্লভ মণ্ডল আমার নাম, আমি সিডিপিও দিনহাটা টু।
কি নাম স্যার?